কইছেন যে মনোটনের এই জায়গার লকটা ভালো না, টাঙ্কির এই জায়গার কাভারটা না থাকায় টাঙ্কির উপরের পাটটা অনেকটা ময়লা হয়ে গেছে। নতুন আরেকটা যে লাগাবো সেই সময়টাও হইতেছে না, সময় এবং টাকা দুটোটাই মিলতেছে না। আরে এই যে এখানকার ঢাকনাটা উপরের
ওটা লাগান লাগে, কেউ ন্যাংটা ন্যাংটা দেওয়া যায়।
উড়ে গেছে, দুইটা লাগাইছি দুইটা উড়ে গেছে।
এই যে এই মনোটন এই লকের এইটা না,
হ্যাঁ এই যে লকগুলা দুর্বল।
একবার ওই কেলামগুলো না একদম পাতলা না, একটু চারি খালি ভেঙে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেই দিন যাইতেছিলাম শেরপুর, এক জায়গায় ব্রেক দিছি দেখি নাই, এটা গায়ে উড়ে গেছে।
অনেকে দেখছি এই সময় গায়েব।
একশো দশের উপরে গাড়ি টান দেয় না, উড়ে গেছে।
তখন ওইটা ওইটার আর দেওয়ার খরচ কই পড়ে গেছে গা।
হ্যাঁ ওটা দেয়া যায়। এই কারণে কি একটা অবস্থা, ময়লাতে টাঙ্কি বাদ
রানিং এ দেখলেও তো ওটা আপনি কিছু করা পারবেন না, ওইটাই আছে।
না, কেমনে করবো অত স্পিডে। হ্যাঁ হ্যাঁ এটা ঠিক কইছেন যে মনোটনের এই জায়গার লকটা ভালো না। ভাই আমার যেই কথাটা বলতেছিল যে আমার টাঙ্কির এই জায়গার কাভারটা না থাকায় টাঙ্কির উপরের পাটটা অনেকটা ময়লা হয়ে গেছে। তা আমি ওরে বললাম যে ভাই কি আর করার। সেই দিন শেরপুর যাইতেছিলাম, গাড়ি টানে এটা খুইলে উড়ে গেছে। ওই ব্লগটা আপনারা দেখে থাকলে আপনারা জানেন। এরপরে আমি যখন bike সার্ভিসে দিছিলাম সুজুকি সার্ভিস সেন্টারে, তখন ওইখানে যে ব্রাদার আছে ও একটা নিজে থেকে কাভার লাগাই দিছিল, সেইটাও কোথায় উড়ে গেছে। হ্যাঁ, তো ভাই বলতেছে আর কি যে মনোটনের যে এই জিনিসটা খুব খারাপ, যে এই জায়গার এই লকটা ভালো না। উনি নাকি অনেকেরই দেখছে যে এই লকটা ভাঙা বা এই কাভারটা নাই অনেক bike এর। তো আমার সাথেও ঠিক তেমনই হয়েছে। নতুন আরেকটা যে লাগাবো সেই সময়টাও হইতেছে না, সময় এবং টাকা দুটোটাই মিলতেছে না। যেমন আপনারা এই যে আমার এই বাইজারটা দেখেন ভাঙা, এক সাইডের লুকিং গ্লাস, এই দুইটা জিনিস যে চেঞ্জ করব, চেঞ্জ করার জন্য বংশাল বা মিরপুর দশ যাবো সম্ভবই হয়ে ওঠে না। কেমনে সম্ভব হবে? অফিস তো শনিবার টু বৃহস্পতিবার সকাল দশটা থেকে রাত সাতটা পর্যন্ত। তো এখন রাত সাতটার পরে ঢাকা শহরের কী অবস্থা থাকে এটা আপনারা তো ভালো করেই জানেন। এই কারণে আর মিরপুর দশ বলেন বা বংশাল যাওয়াই হয় না, লাগানো হয় না। মেবি ইনশাল্লাহ খুব শীঘ্রই এই ভাইজার এবং লুকিং গ্লাস দুইটাই লাগাবো, প্লাস সাথে এই কাভারটাও লাগাই নেবো ইনশাল্লাহ।